এত কাগজ করেছেন সব ভুল।
কুষ্টিয়া কুমারখালীতে জোরপূর্বক জমি দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার।
আন্টুর ভালো নাম কি?
শনিবার বেলা সাড়ে এগারোটায় উপজেলার বাটিকামারা এলাকায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা জানান, উপজেলার জগন্নাথপুর
দুই নাম্বার দেন ডবল মামলা কিছু কয়।
দখল তো আপনারা দখল পাস।
ইউনিয়নের বাগছি সাতপাখিয়া মৌজায় উনিশটি দাগে ক্রয়কৃত একশো বাহাত্তর শতাংশ জমি দখল থেকে
আমার জায়গা আমি এত টাকা দিয়ে এত শান্তি কিনেছি, আমার জায়গা আছে কোনো
সম্পত্তি দাম দর করে আমি
রক্ষা ও সুষ্ঠু বিচারের দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জমির মালিক মজনু মোল্লা বলেন, তিন বছর আগে উনিশটি দাগের একশো বাহাত্তর শতাংশ জমি ক্রয় করি।
হয়তো চার তিন বছর চার বছর এরকম আনুমানিক তিন চার
ক্রয়কৃত জমি নামজারি ও খাজনাপত্র পরিশোধ করার পরেও শ্যামগঞ্জ গ্রামের শফিজ উদ্দিনের ছেলে জাকির হোসেন সন্টু ও নজরুল ইসলাম আন্টু গংদের ভাড়াটিয়া সন্ত্রাসী দলবল নিয়ে জমি দখল করে রেখেছে। তাদের জমির দলিল দেখাতে বললেও কোনো দলিল দেখাতে পারেননি তারা।
তিন বছর খাইতে সমস্যা।
এ বিষয়ে আমরা জমির কাছে গেলে তারা আমাদের ওপর হামলা করে। এতে দুইজন গুরুতর আহত হন।
গ্রামের মাতব্বররা ওই জমি মাইপি আমাদের দিয়ে দেয়, কুটুমবাড়ি দিয়ে দেয়।
এরপর থেকে হামলার ভয়ে আমাদের পরিবার এখন ঘরছাড়া।
হয়তো চার তিন বছর চার বছর এরকম আনুমানিক তিন চার
এতে করে আমিও আমার পরিবার নিয়ে চরম শঙ্কিত। এ বিষয়ে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। সেই সঙ্গে জমি দখলের হাত থেকে জমি রক্ষা ও ভূমিদস্যুতার বিচার দাবি করছি।
এই বাইশ সালের থেকে তেইশ চব্বিশ সাল পর্যন্ত, এই পঁচিশ সাল পর্যন্ত আমি অনেকবার সালিশ দরবার করছি, থানাতে বহুতবার অভিযোগ দিছি। ওই সময় তো ওরা আমলিগ করছে, আমলিগের আমলে ওই গাফফার আর হচ্ছে রজব ভূমিদস্যু, এদের বলে ওই আন্টু আর শান্টু এবং ওর নাম নজরুল, ভালো নাম নজরুল, এরাই এই ওদের যে ভূমিদস্যুদের জমিগুলো জোর করে খাওয়াইতে, এরা দুই আর খায় আমাদের গ্রামের ওই রজব এবং গাফফার। ওনার কিছু লাঠিয়াল বাহিনী আছে, এরা আমার কাছে জমি আর ভিত্তি দেয় না, আমার জাতি দেয় না।
এদিকে অভিযুক্ত নজরুল ইসলাম বলেন, আমাদের চার পুরুষের সম্পত্তি এটা।
হয়তো চার তিন বছর চার বছর এরকম আনুমানিক তিন চার।
যারা জমি বিক্রি করেছে তারা অতিরিক্ত সম্পত্তি বিক্রি করেছে।
এখানে যেমনটা বলছিলেন যে আমাদের জমি জমা সংক্রান্ত যে সমস্যাটা আমরা ভুগছি, এই যে জমি নিয়ে সমস্যা সেটা হচ্ছে আমাদের প্রায় চার পুরুষের সম্পত্তি। এখন আমরা চার পুরুষের শেষ এখন চলমান আছে। এই সম্পত্তি আমাদের জীবদ্দশা পর্যন্ত আমরা দখল দখলে আছি এবং খাচ্ছি। তারা বলছে যে আমি তা আমি কিনেছি, আমার দলিল আছে।
কতটুকু কিনেছে?
এখন সেটা এই পরিমাণ তারা বলে না, তারা কোনো পার্টিসিপেটও করে না।
তারা কিনেছে।
এত কাগজ করেছেন সব ভুল।
V O D Bangla news desk.
Phone number.
আন্টুর ভালো নাম কি?
নজরুল ইসলাম।